Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে vlog টা শুরু করছি। আজকের বারটা ছিল বুধবার, আর এখন সময় হয়েছে সাড়ে সাতটা মতন। সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে নিয়ে পুজোটা সেরে নিচ্ছি। ঘরের আসনের পুজো করে তুলসী মন্দিরে জল দিয়ে ধূপ জল দিয়ে দোকানের পুজোটা সেরে নিয়েছিলাম। তারপর চলে এসেছি ঘরে। ঘরে একেবারে বিছানাটা গুছিয়েই রান্নাঘরের দিকে যাব। ভাবলাম যদি রান্নাঘরের দিকে যাই, রান্নাঘরে গিয়ে আমার মানে অর্ধেকটা time ওখানে চলে যায় দিনের মধ্যে। তো আমি ভাবলাম আগে এই কাজটা করে নিই। মাঝে মধ্যে তো বিছানা পড়েই থাকে, অনেকটা বেলা গেলে আমি বিছানাটা গোছানোর সময় পাই, সেই ভেবে আমি ভাবলাম আগে গুছিয়ে ফেলি। আর যেদিন আমার বিছানার বেডশিট চেঞ্জ করার থাকে সেদিন একটু লেট করেই করি, সমস্ত কাজ সেরে আমি ঘরে আসি, বাইরের কাজগুলিকে সেরে। দেন বিছানা গুছিয়ে ঝেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে জানলাগুলিকে আগে খুলে দিলাম। এমনিতেই শীতের বেলা, তারপর যদি ঘরে একটু আলো বাতাস না প্রবেশ করে তবে কিন্তু একেবারে অন্ধকার হয়ে থাকে। যাই হোক, এদিকে আমি আমার মেথি ভেজানো জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি, সেই জলটাই এখন আমি খেয়ে নেব। এটা জানো তো আমার হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে, এটা না খেতে পারলে একদম ভালো লাগছে না। মানে কিছু একটা মিস করেছি বা খাইনি, অভ্যেস হয়ে গেলে যেমন হয় চায়ের ক্ষেত্রে ঠিক যেমন, ঠিক তেমনটাই হয়েছে আমার এই জলটার ক্ষেত্রেও। বসিয়ে দিয়েছি চা, চা হয়ে এসছে, আর চা পাতা দিয়ে চাটা ছেঁকে নিচ্ছি। বাবানের দাদুকে চা দিয়ে এসছি, এর মধ্যে আমার আর বাবানের পাপা চাটা আমি নিয়ে নিচ্ছি। বাবানের পাপা ফিরে এসছে বাজার থেকে, ও কিছু জিনিস নিয়ে এসছে। এই যে এখানে নিয়ে এসছে লেবু, ও বলছে এটা কমলা লেবু, তবে আমি দেখেই বলেছিলাম এটা মৌসুম্বি লেবু, ও ভেবেছে এটা কমলা লেবু, সেই ভেবে নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে হচ্ছে মাছ, মাছ আর সঙ্গে দেখলাম মাছের ডিমটাও রয়েছে। বাবান মাছের ডিমটা বেশ ভালোবাসে, তো সেই মতন আমি আগেই ভাবছি মাছের ডিমের বড়া করে ওকে আগে ভাত খাইয়ে নেব। মানে সকালে ও ডিম সিদ্ধ খেয়েছে আর একটা কেক খেয়েছে, এখনও ও ভাত খায়নি, ভাত খাওয়াবো। ভাত প্রায় আমার হয়ে এসছে, ভাতটা এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাতটা আমি গড় দিয়ে দিচ্ছি বা ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আমি মূলত এই বাটিটা তেই ফ্যান ঝরায় আমার বেশ সুবিধা হয়। আর এদিকে বসিয়েছিলাম বেগুন ভাজা। শুধু ডিমের বড়া দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, বা আমরা সবাই খেতে পারবো না, তো সেই মতন আমি ভাবলাম যে একটু কিছু ভাজা করি। সেই মতন আমার তো এখন ভাজা বলতে মূলত বেগুনের দিকেই নজরটা আগে যায়। বাবানের পাপাই বেগুন দুটো এনে দিয়েছিল, দুটো বেগুন এনেছিল, বলেছিল পোকা হবে, কেটে দেখলাম একটু পোকা হয়েছে, তবে বাদ দিয়ে কিছুটা ভেজেছি আর কি। আর এদিকে হচ্ছে মাছ আর মাছের ডিমটাও ধুয়ে নিচ্ছি, মাছের ডিমের বড়াটা করব। তো সেই মতন আমি তাড়াতাড়ি করে আগে মাছের ডিমের ম্যারিনেটটা করছি। এখানে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, সঙ্গে হচ্ছে একটুখানি হলুদ দিচ্ছি। এখানে লঙ্কা কুচি দেয়া যায় বা দেয়, তবে বাবান যেহেতু খাবে সেই কারণে আমি এখানে লঙ্কাটা একেবারেই অ্যাভয়েড করেছি। আর এখানে মাছটাও আমি ম্যারিনেট করে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর এখানে একটু দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু আমরাও একটু খাবো, লঙ্কাটা কেটে দিলে কি হবে, মানে মুখে পড়লে পরে ঝালটা বেশি লাগবে, তবে লঙ্কার গুঁড়ো দিয়েছি, হালকা একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে। তো সেই মতন এখানে আমি বড়াগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি। বড়াগুলো নামিয়ে নিয়েই ভাত দিয়ে দেবো বাবানের পাপাকে, দাদুকে, আর বাবানকেও খাইয়ে নেব। ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, ডিমের বড়াগুলো তুলে নিয়েছি। সঙ্গে মাছ ভাজা বসিয়েছিলাম, এর মাঝে আমি ছেলেকে খাইয়ে নিয়েছি, সঙ্গে নিজেও খেয়ে নিয়েছি, আর বাবানের পাপাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। সকলের সকালের খাবারটা হয়ে গেছে বেগুন ভাজা ও ডিমের বড়া দিয়ে। তো তারপর মাছ ভাজাটা নামিয়ে এখানে আমি সবজি বানাবো। আজ হচ্ছে বাঁধাকপির ঘন্ট করব। বাবানের পাপা কাল আমায় বলল বাঁধাকপি করো চিংড়ি মাছ দিয়ে, তবে ও আজ বাজারে গিয়ে চিংড়ি মাছটা পায়নি, তো আমাকে ফোন করে বলল চিংড়ি মাছ পাইনি। আমি বললাম থাক, মাছের মাথা দিয়েই আজ হচ্ছে বাঁধাকপির ঘন্টটা হবে। সেই মতন এখানে একটা নতুন আলু আজ নিয়ে এসেছি। নতুন আলু খুব একটা আমার এক ভালোই লাগে না, সিদ্ধটা মোটামুটি ভালো লাগে, সেটা ঘি দিয়ে। আর হচ্ছে টমেটো, টমেটো সিদ্ধ দিলে পাকা টমেটো আর এই নতুন আলু সিদ্ধ দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। তবে সবজির ভিতর খুব একটা ভালো লাগে না, কেন জানি না। এখানে আমি মাছের ঝোল করব বলে আলুও কেটে নিয়েছিলাম, সঙ্গে বাঁধাকপির জন্য আলু কেটে ভেজে তুলে নিয়েছি। গোটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর জিরে দিয়ে পেস্ট করে নেওয়া মশলা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর একটু আদা আর জিরে পেস্ট ছিল, দিয়ে ভেজে রাখা মাছের মাথাটা আমি এর ওপর দিয়েছি। দিয়ে এটা একটু ভেঙে নিলাম মাছের মাথাটা, নইলে কিন্তু মিশতে চাইবে না এই বাঁধাকপির ঘন্টের সঙ্গে। এদিকে আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি বাঁধাকপির মধ্যেই দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর ফ্রাইং প্যানে যেহেতু তেল ছিল, ফ্রাইং প্যানেই বসিয়েছি। ফ্রাইং প্যানে কিছু করলে একটু অসুবিধা হয় নাড়াচাড়া করতে।
আর এখানে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি কেটে নেওয়া আলুগুলো। মাছের ঝোল করব বলে, যেহেতু আমাকে দুটো সবজিই বানাতে হবে, দুই সাইডেই আমি দুটো বসিয়ে দিয়েছি, এতে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা একটা করে করতে গেলে বেশ খানিকটা সময় লেগে যায়। এমনিতেই রান্নাঘরে অর্ধেকটা time আমাদের মেয়েদের কেটেই যায়, তারপর যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করি তাহলে কিন্তু আরও লেট হয়ে যাব। এদিকে মশলা কষিয়ে আলু আর মাছটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কেটে নেওয়া দুটো টমেটো। বুঝতে পারিনি সবজিটা এতটা টক হয়ে যাবে, যখন আমি চেক করলাম লবণ দেওয়ার পর দেখলাম বেশ খানিকটা টক হয়ে গেছে, টক টক লাগছিল। আমার মাছের ঝোল কমপ্লিট, নামিয়ে নিয়েছি। সঙ্গে এদিকে বাঁধাকপির ঘন্টটাও কমপ্লিট হয়ে গেছে, সেটাও নামিয়ে নিচ্ছি। আজ বাঁধাকপি দেখে বুঝতেই পারছিলাম বেশ ভালোই খেতে হবে, চারিদিকে সেন্ট হয়ে গেছিলো। বাবানের পাপাও এসে বলছে কি রান্না করছো গো। আর এদিকে তারপর আমার বাসনপত্র আমি ধুয়ে নিয়েছি, একবারে রান্না করতে করতে যতটা পেরেছি বাসনগুলো আমি বেসিনেই ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমার ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি, যেহেতু আমাদের ভাত খাওয়া হয় সকালের দিকটা, রান্নাবান্না করার পর ভাতটা খাওয়া হয়, তারপর না এই ডাইনিংটা আমাকে ক্লিন করতেই হয়। আর আমি রাত্রে শোয়ার আগে ডাইনিংটা ক্লিন করে রাখি, যতদূর পারি আমি সকালের কাজ এগিয়ে রাখি। রাত্রে আমি যতটা পারি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি যতদূর সম্ভব। তবে বাসি কাজগুলো তো আর রাত্রে করে রাখা সম্ভব না, যেমন বাসন ধোয়া, টেবিল মোছা বা কিছুটা গুছিয়ে রাখা কাজ বাজ অনেকটা, সেগুলিকে করে রাখা যায়, তবে বাসি কাজ কিন্তু করে ওঠা সম্ভব নয়। যত সকালেই উঠি না কেন আমি কিন্তু আলটিমেটলি লেটই হয়ে যাই কাজ করতে। ভাবি যে তাড়াতাড়ি উঠে কাজ বাজ সেরে একটু নিজেকে সময় দেব, একটু তাড়াতাড়ি বসবো, সেটা আর হয়ে ওঠে না। তবে কাজের মধ্যে থাকি বলে হয়তো শরীরটা সুস্থ থাকে বা অনেক কিছু নিয়ে টেনশন ফ্রি থাকি। যেদিন কাজ বাজ খুব একটা থাকে না, রান্নাবান্না খুব একটা থাকে না, সেদিন মনে হয় সময় কাটছে না আর নানা চিন্তায় যেন ঘিরে ধরে। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এবার রান্নাঘরে যে সমস্ত ক্লিনিংয়ের কাজগুলি রয়েছে সেগুলিকে সেরে নিচ্ছি। শুভ সন্ধ্যা, একেবারে সন্ধ্যার পর দেখা। সন্ধ্যা দিয়ে এখন বসাচ্ছি চা। সকলের জন্য চা করব, বাবানের পাপা, আমি আর বাবানের দাদু চা খাবো। তো সেই মতন এখানে আদা দিয়েই চাটা করছি। দুধ চা এখন খুব একটা খাওয়া হয় না, কারণ আমাদের গরুর দুধ কমে গেছে, সঙ্গে বাবানকে দুধ খাওয়াতে হয়, তো সেই মতন দুধ চা আমরা কেউই খাই না। আর একটু সমস্যা হয় দুধ চা খেলে, তো সেই ক্ষেত্রে এখন দুধ চাটা একটু অ্যাভয়েডই করছি। এদিকে বাবানের জন্য করে নিচ্ছিলাম একটুখানি কমপ্লান। ওকে এখন সন্ধ্যাবেলা করে প্রতিদিন কমপ্লান দিই। তো ওর রুটিনে মূলত সন্ধ্যাবেলায় কমপ্লানটা থাকে, সকালবেলা ডিম সিদ্ধ আর হচ্ছে কলা, এটা হচ্ছে ওর মাস্ট রুটিন। তার মাঝে আমরা যা খাই ভাত টাত এগুলিও খাই। দেন আমার চা কমপ্লিট, চাটা নামিয়ে নিচ্ছি। বাবানের দাদুকে চা দিয়ে আসবো, সঙ্গে আমরা দুজনেই চা নিয়ে নেব। চাটা শেষ করে নিয়েছি। তারপর ভাবলাম একটু আটাটা মাখিয়ে রাখি, আজ রাত্রে রুটি করব। রাত্রিবেলা করে মূলত রুটি খাওয়ার চেষ্টা করি, তো আজ ভাবছিলাম রুটি করব আর একটু বেগুন পোড়া করব। তবে পরে মনে পড়লো আজ মঙ্গলবার, বাবানের জন্মবার। তবে আমায় বারণ করেছিল, আমায় আমার মা আর এক আরও একজন আমায় বারণ করেছিল যে মঙ্গলবার মানে ছেলের জন্মবার করে কোনো জিনিস পোড়া দেবা না। তো সেই মতন সেই কথাটা মাথায় আসতে বেগুন পোড়া আমি বসাইনি, আটাটা মেখে রেখে আসলাম। আর কিছু জামা কাপড় আমি ধুয়েছিলাম। এই যে কালকে এই বেডশিটটা চেঞ্জ করা হয়েছিল, সেই বেডশিটটা এখন ভাঁজ করে নিচ্ছি, শুকিয়ে গেছে। যদিও বা এখন গরমকালের তুলনায় না জামা কাপড়গুলো শোকাতে একটু time লাগছে, আর দুদিন একটু মেঘলা মেঘলা ওয়েদার তো তাই একটু time লাগছে। তবে আজকে যেহেতু হালকা হালকা কিছু ছিল সেগুলিই শুকিয়ে গেছে। আর এই যে বাবানের পাপার সোয়েটার কাচা হয়েছিল পরশু দিন, ওগুলি দুদিন করে রোদ্রে দিয়ে আজ শুকালো, সে সেগুলিকে ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে আমার কিছু নাইটি, বাবানের ছোট ছোট জামা কাপড় ছিল, সেগুলিকেও এক এক করে ভাঁজ করে নিচ্ছি। বাবানের জিনিসগুলো বাবানের জায়গায় রেখে দিচ্ছি, আমার জিনিসগুলো আমার জায়গায়, সঙ্গে বেডশিট, বাবানের পাপার সোয়েটার এগুলি আলমারিতে রাখলাম। তারপর এদিকে চলে এসেছি রান্নাঘরে। দুধ যেহেতু কম হয়ে গেছে, বাবানকে মাঝে মধ্যেই না প্যাকেট দুধ খাওয়াতে হচ্ছে, তো সেই মতন ওখানে একটা প্যাকেট দুধ নিয়ে আসা হয়েছিল মাদার ডেয়ারির, সেটা জালে বসালাম। আর এখানে আমি আটা মেখে রেখেছিলাম, সেই আটাটারও রুটি করে নিচ্ছি। বাবানের দাদুকে খেতে দিয়ে দেবো, মূলত নটার মধ্যে ওনাকে খেতে দেওয়ার চেষ্টা করি। প্রতিটা কাজ যদি সময় অনুযায়ী করা হয় বা time মেনটেন করে করা হয়, তাহলে কিন্তু অনেকটা কাজের সুবিধা হয়। আমাদের জীবন হচ্ছে time এর সূত্রে বা সময়ের সূত্রে বাঁধা, আমরা প্রত্যেকেই সময় অনুযায়ী কাজ করি। যাই হোক, রুটি করে সকলকে খেতে দিতে হবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে।